আলহামদুলিল্লাহ, মাশা আল্লাহ। আমার এক দিনী ভাই মাদ্রাসায় কিছু কম্বল দিয়েছে, তার বাবা দুনিয়াতে নাই, তার বাবার জন্য খাস করে দোয়া করি, তাকে যেন আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউস নসিব করেন এবং জান্নাতবাসী করে দেয়, তার জন্য দোয়া করেন সকলে আমিন বলো, আমিন।
আমিন।
আল্লাহ যেন তার ব্যবসা বাণিজ্য বরকত দিয়ে দেয়।
আমিন।
যে ভাই এই মাদ্রাসায় দান করলো শীতের জন্য, তার বাবাকে যেন মাফ করে দেয় এবং তার ব্যবসা বাণিজ্য যেন খায়ের বরকত দান করেন, আমিন। বাড়ির জন্য খাস করে দোয়া করবা। সবাই খুশি?
জি।
কম্বল তোমরা পাইছো?
জি।
আবার সবাই খুশি তো?
জি।
তো কম্বল তোমাকে দিছি তো?
জি।
আলহামদুলিল্লাহ, মাশা আল্লাহ। যে ভাই কম্বল দান করলো তার ব্যবসা বাণিজ্য দিন দিন উন্নতি তারাক্কি আল্লাহ দান করুক এবং তার জন্য খাস করে দোয়া করি, আমিন। তাকে যেন আল্লাহ তাআলা জান্নাত জান্নাতের উচ্চ মাকাম দান করেন, দুনিয়াতে শান্তি দেয়, মৃত্যুর পরেও তাকে যেন আল্লাহ তাআলা শান্তি দেয়, আমিন।
আমিন।
সবাই খুশি?
জি।
সবাই কম্বল পাইছো?
জি।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আমিন।